হ্যাঁ, তোমার এই সাইকেল কে কিনে দিচ্ছে? কত?
8,000।
এখন ঠিক মতো কি হুজুরের ওইখানে পড়বা না সাইকেল চালাবা? ধন্যবাদ। এই আহাদ, তুমি কি বাড়িতে গেছিলা?
না।
বাড়িতে যাও নাই? তুমিও যাও নাই? এই সাফিন বাড়িতে যাও নাই? আঙ্কেলের বাড়িতে যাও নাই? ও এই যে শোনো, ওদের পরিচয় করে দিই, আমি ওদের খালু হই।
মানাইছে ভালো।
আবার বি বলছে, বলো বি দেখাও, একটা বি দেখাও, বি বি বি, এরকম বি দেখাও।
হ্যাঁ, মানাইছে ভালো। হ্যাঁ হ্যাঁ, 500 টাকার নোট কই?
গুড, এটা আসো, এই যে দিতেছি ভাই, এই যে এটা আছে না, এটা হলো পাজির হাড্ডি, খালি ডেলি 20টা 30টা করে ভিডিও করে, বুঝছো?
500 টাকার নোটটি কো? খালি এইটা হইলে
আর বাকিগুলো মোটামুটি ভালো আছে। আর এটা হলো আমার এই যে জামালপুরের একটা আম্মা, এটা হলো আমাদের জামালপুরের একটা আম্মা,
হ্যাঁ, জামালপুর, হ্যাঁ, মরিয়ম,
Not like and subscribe.
Mariam,
আমার আব্বার বউ আর কি, দেখছেন? হ্যাঁ, আর এই যে দেখছেন বাচ্চাগুলো, দেখেন সবগুলো দেখাও, দেখ কতগুলি, হ্যাঁ কতগুলি লোক।
মরিয়ম, হ্যাঁ, আমার উঠাবি না,
এই যে দাঁড়িয়ালারে উঠাও, দাঁড়িয়ালারে উঠাও, হ্যাঁ দাঁড়িয়ালারে
সর, তুই হ্যাঁ করে উঠা,
Guys, তোমরা লাইক করো,
উঠাও।
ভালো মানুষের উঠা।
এই যে দেখো আমাদের কত ছেলে পেলে মহল্লার মধ্যে সবাই এখন খেলবে। হ্যাঁ ধন্যবাদ সবাই, নাকি সবাই ভালো মতো খেলবে, কেউ দুষ্টামি করবে না, ঠিক আছে?
তোমরা লাইক করো।
এই যে আরেকটা জামালপুরে আছে, এই যে আরেকটা জামালপুরে আছে।
আরে টাকাটি বাইর করো না, 500 টাকার নোটটি কো?
কত বাড়ি কই?
এই যে জামালপুর, জামালপুর, জামালপুর।
বাড়ি কোথায়? ভালো করে বলো। হ্যাঁ, জামালপুর।
খাই আইসস গরুর গোস্ত, গরুর গোস্ত খাইছস?
যাকে ভালো হয়েছে, তামালপুর যে কও নাই, জামালপুর কইছো, এটাই তোমাকে ধন্যবাদ। আর ভাগ্যিস তুমি তামালপুর কও নাই।
ময়লা বলো, দাদা আমি সাফ করে দিচ্ছি।
ধন্যবাদ সবাইকে।